সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি ইসলামিক তাবিজের কিতাবের ভিডিও। যারা আমলিয়াত বা তদবিরাতের কাজ করেন অথবা মুসলিম শাস্ত্রের যে কোনো আমলিয়াতের জন্য এই বইটি একটি অন্যতম বই। বইটির নাম আদি ও আসল নেয়ামুল কোরআন, প্রথম থেকে 30 খণ্ড একত্রে। কিতাবটি লিখেছে পীরে কামেল আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শামসুল হক সাহেব। বইটি সম্পূর্ণরূপে 1 কেজিরও বেশি ওজন হবে। নেয়ামুল কোরআন প্রথম থেকে 30 খণ্ড। বইটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন, এই বইটার মধ্যে আপনারা পাবেন 800 পৃষ্ঠা, সম্পূর্ণ ইসলামিক তদবিরের বই। এই বইটার মধ্যে যে কাজগুলো পাবেন বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, অরিজিনাল এই নেয়ামুল কোরআন কিতাবটার মধ্যে আপনারা পাবেন পবিত্র কোরআন, হাদিস ও নির্ভরযোগ্য দৈনন্দিন জীবনের সকল বিষয়ের আমলের নিয়ম, প্রয়োজনীয় তাবিজাত ও আমালিয়াত, পরশমণি দোয়া, দোয়ায়ে আহাদনামা, দোয়ায়ে হাবিবি, দোয়ায়ে কাদা, দোয়ায়ে গুঞ্জল আরশ, হিজবুল বাহর, সপ্তহাইকেল, মোনাজাতে মকবুল, 40 হাদিস ও দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় আমল ও ফজিলতপূর্ণ আমল সহ লিখিত বইটি আপনারা আমাদের কাছ থেকে যারা নেবেন, এখানে দেখেন যে প্রত্যেকটা খণ্ডের এখানে বিবরণগুলো বিস্তারিত এখানে দেওয়া আছে। যেমন এখানে দেখেন যে পুরুষত্বহীন রোগের আরোগ্যর তদবির, এই যে কাজগুলো দেখেন, এই ধরনের কাজগুলো আপনারা বইটাতে পাবেন। যেমন এখানে পাবেন যে বিচ্ছেদ ঘটাইবার তদবির, অবৈধ সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করা, ভালোবাসার জন্য বিভিন্ন প্রকারের তদবিরের কাজ বইটাতে পাবেন। যারা আমলিয়াত করতে চান, অর্থাৎ নামাজের পরে অনেকে আছেন যে বিভিন্ন ধরনের ওজিফা আমল করেন, তারা চাইলে এই বইটি আপনারা তারা চাইলেও এটা নিতে পারবেন। জিনগ্রস্ত সমস্যার সমাধানের জন্য এই বইটি অনেক পরীক্ষিত এবং প্রমাণিত। এই বইটার মধ্যে যারা কবিরাজি শাস্ত্রের কাজ করেন, সরাসরি 30 নম্বর খণ্ডে গেলে আপনারা পেয়ে যাবেন অসংখ্য তদবিরের কাজ। যেমন এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, তাহলে 30 নম্বর খণ্ডে আপনারা এরকম পাবেন, যেমন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টির আরও অন্যান্য তদবির। এই যে দেখেন যে অবাধ্য নারীকে বাধ্য করা, মহব্বত সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মন মালিন্যতা দূর করা। এখানে আপনারা যদি দেখেন কর্কশ স্বামীকে নম্র বানানোর তদবির, বন্ধুত্ব লাভের তদবির, ভালোবাসার অন্যান্য তদবির, কোনো মানুষকে বাধ্য করা, এই কাজগুলো বইটাতে পাবেন। স্বামীর মহব্বত বাড়ানোর তদবিরের কাজ পাবেন। যে স্ত্রী স্বামীর বাড়ি হইতে পলায়ন করে তাহাকে ফিরাই নিয়ে আসার তদবির পাবেন। প্রিয়জনকে আজীবনের জন্য অনুগত করে রাখা, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করা, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার দ্বিতীয় তদবির। এই যে দেখেন তৃতীয় তদবির, চতুর্থ তদবির। এখানে পাবেন যে ভালোবাসা মহব্বত সৃষ্টির বিভিন্ন কাজ পাবেন। ভালোবাসিয়া প্রিয়জনকে কাছে পাওয়া, এখানে ভালোবাসতে রাজি না হলে তাকে কিভাবে রাজি করবেন সেই বিদ্যাগুলো আপনারা এই বইটার মধ্যে পাবেন। এখানে পাবেন যে প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, গভীর প্রেমের দ্বিতীয় তদবির, যে কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানো, মনের মানুষকে পছন্দ হয়েছে তাকে আপনি আপনার ভালোবাসায় আবদ্ধ করতে পারবেন এই বিদ্যাগুলো প্রয়োগ করে। তো দর্শক, এরকম আরও অসংখ্য অসংখ্য বিদ্যা এই বইটার মধ্যে রয়েছে, সম্পূর্ণ ইসলামিক শরিয়া মোতাবেক। বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে অগ্রিম 200 টাকা দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।